গোপন খবরের ভিত্তিতে সাব্রুম থানার পুলিশ ও বিএসএফ এক যৌথ অভিযান চালায় সোমবার রাতে। এতে বাংলাদেশে পাচারের জন্য রাখা প্রায় 4 লক্ষ টাকা মূল্যের শাড়ি আটক করা হলো। মহকুমার প্রত্যন্ত সীমান্ত এলাকায় ভাঙামুড়া থেকে এই শাড়িগুলো বাজেয়াপ্ত করল পুলিশ। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে এই শাড়িগুলিকে হাবারতলি এডিসি ভিলেজের ভাঙামুড়ার জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল। কঠোর নিরাপত্তার মধ্যেও পাচার বাণিজ্য রমরমা সীমান্ত এলাকায়। চলতি সপ্তাহে প্রায় 13 লক্ষ টাকার নেশা সামগ্রী ও পোশাক আটক করল পুলিশ ও বিএসএফ।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।